কিছু মনে করবে না, আসল কাজ তোমাদের হবে, তার আগে দেখতে জন্য ধাক্কাটাই সবচেয়ে অবাক হবে যে তোমাদের মধ্যে যদি পড়াশোনা করতে চেয়েছিলাম। আরেকটা ব্যক্তিগত পরিচয় দিই, জগতে তোমরা ছাড়া বা যাদের কাছে না আসি ছাড়া আমার নিজস্ব নিজের কেউ নেই। আমি আমার বাবা মা ভাই বোন স্ত্রী পুত্র পরিবার, জগতে ভবে আমি একা একা। এবং আমি মানুষকে ভালোবাসি, আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এবং আমার বিশ্বকে ভাইস চ্যান্সেলর উন্নতি ভাই ছেলে মেয়ে একসঙ্গে খেলেছি করেছি, শান্তিদেব ঘোষের কাছে গান শিখেছি, কণিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে গান শিখেছি, নাচ শিখেছি, সব মানে নাচে গানে একবারে ফাইটিং চিত্র সব কিছু আমি জানি এবং সবচেয়ে জানি বদমাইশি এবং সবচেয়ে জানি আদর করে মানুষকে ভালোবাসা, এটা আমার সবচেয়ে বড় গুণ। পরে আমি শান্তিনগর পালিয়ে যাই।
খবর পাই আজকে চলচ্চিত্র উৎসব হচ্ছে, বইমেলা হচ্ছে। তার মানে ছাত্রদের এই ছাত্রানাং অধ্যয়ন তপটা বাদ দাও, এই যে সেই যুগ আর নেই, শুধু বই পড়ে যাবো আর লেটার পাবো আর স্টার পাবো, ও তো আছেই, ও তো হবেই। ওর পাশাপাশিও তোমাকে গান গাইতে হবে, তোমাকে অভিনয় করতে হবে, বহু রকম কাজ করতে হবে, সব কিছু জানতে হবে, পৃথিবীটাকে জানতে হবে, তবেই তুমি আদর্শ ছাত্র হতে পারবে। এবং সেই আদর্শ ছাত্র গড়ার যোগ্য মুখ্য কারিগর হলেন তোমাদের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। তার ডাকি আমার এই ঠিক আছে, দেখো দেবরাজ, কার নাম নেই, কোন দেবতার নাম?
তাতে
ইন্দ্র। বাংলায় কি বলে?
তোমাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে এই জিনিসটা যে উনি অনুভব করেছেন মাস্টারমশাই, আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি। এবং সেটা শুনেই প্রথমে আমার মাস্টারমশাই ভেবেছিল আমাকে একদম সাইকেল আসতে দেবে না বলছিল, তখন আমি সাইকেলে যাবো, উনি বললেন না আপনাকে সবাই।
আজ রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে একটি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে প্রকল্পটি করা হলো সেটি হলো শব্দছক তৈরীর কর্মশালা। এর মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের নিজেদের জ্ঞান, বিষয়ভিত্তিক জ্ঞান, বাংলা ভাষা সম্পর্কে দক্ষতা এদের বৃদ্ধি পাবে। আমরা দেখেছি বিভিন্ন দৈনিক যে সর্বভারতীয় সংবাদপত্রগুলি রয়েছে সেই সংবাদপত্রগুলিতে প্রতিনিয়ত প্রতিদিনই বিভিন্ন ধরনের শব্দছক বা শব্দতরঙ্গ প্রকাশিত হয়। এগুলো করতে পারলে তারা অনেক উন্নতি করতে পারবে। এতে উপস্থিত ছিলেন আমাদের আরামবাগের শিল্পগুরু হরিপ্রসাদ মেদ্দা মহাশয়, উপস্থিত ছিলেন প্রখ্যাত ছক শিল্পী বিভাংশু দত্ত মহাশয় এবং শীতলবাবু সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি প্রায় একশো জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল এবং তারা প্রত্যেকেই খুব আনন্দ লাভ করেছে এবং তারা অনেক কিছু শিখতে পেরেছে বা জানতে পেরেছে, এটা তাদের অভিমত।
The healing diagnostic রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে। দি হিলিং ডায়াগনস্টিক রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।